আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করবো সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবারও কিন্তু চলে আসলাম ইউজড ফোনের নতুন আরও একটি ভিডিও নিয়ে। দেখতেই পাচ্ছেন অসংখ্য অসংখ্য low budget, mid budget, high রেঞ্জের ফোনগুলো রাখা আছে। আজকে এগুলো আপডেট প্রাইস এবং কনফিগারেশন সম্পর্কে আপনাদের কিছু ধারণা দেওয়ার চেষ্টা করবো। না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আপনার পছন্দের ফোনটি নিতে পারবেন। আজকে আমাদের সঙ্গে রয়েছে আরিফ ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি। আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করি ভিউয়ার্সরা অসংখ্য অসংখ্য ভালো আছে। অসংখ্য ফোনের কালেকশন ভাইজান, আজকে প্রাইস দিবেন কিরকম?
আমরা আজকে দেবো একদম রিজনেবল প্রাইস, যাতে সবাই ফোন কিনতে পারে।
ইনশাআল্লাহ। তো সব লোকেশনটা বলে দিবেন।
আমাদের মিরপুর 10 নম্বর গোলচত্বর, শাহ আলী প্লাজা, AMN telecom, level 4, 13 নম্বর শপ।
আসলে ভাইকে পেয়ে যাবেন। ইউজড ফোন এগুলো যেহেতু ওয়ারেন্টি গ্যারান্টি কিরকম থাকছে?
ওয়ারেন্টি 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 2 বছর সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা, 7 দিনের ভিতরে ফোনে যে কোনো সমস্যা চেঞ্জ করে দিবেন।
যে কোনো সমস্যা হলে, টাচ ডিসপ্লে ছাড়া যে কোনো সমস্যা হলে আমরা চেঞ্জ করে দিব। এর ভিতরে আপনি স্টিকারটা রাখতে হবে, হ্যাঁ, স্টিকার রাখতে হবে এবং দাগ দুগ ফালাইতে পারবেন, একদম ফ্রেশ রাখতে হবে।
আচ্ছা, আর কুরিয়ারের মাধ্যমে তোমাদেরকে নিতে চাই, কুরিয়ারের মাধ্যমে কিভাবে নেবে?
কুরিয়ারে আমাদের বাংলাদেশের সারা বাংলাদেশ থেকে নিতে পারবে। আমরা এতদিন আপনার জেলা পর্যায়ে দিয়েছি, এখন থানা পর্যায়ে যারা আছে তারাও নিতে পারবে।
ওকে ওকে
আমাদের বা প্রথম 510 টাকা অ্যাডভান্স করবে, তারপর নাম ঠিকানা দিবে, আমরা পাঠাই দিব।
আচ্ছা, তো শুরু করবেন কি দিয়ে আজকে?
শুরু করবো আমরা সবচেয়ে কম প্রাইস ফোন ভিভো Y85 দিয়ে।
ভিভো Y85, কত জিবি?
এটা আপনার 6/128।
বক্সের সহকারে।
বক্স চার্জার সহকারে।
আচ্ছা, কত পাচ্ছি আজকে ভাই?
এটা রাখবো আপনার 4500।
4500।
হ্যাঁ।
আচ্ছা, 4500 টাকায় 6 জিবি 128 জিবি বক্সের সহকারে।
হ্যাঁ।
তারপর?
তারপর দেখাবো আপনার Oppo A3s।
Oppo A3s।
হ্যাঁ।
ওকে, কত জিবি ভাই?
এটা 6/128।
6 জিবি 128 জিবি।
হ্যাঁ।
ওকে, কত পাচ্ছি আজকে?
এটা রাখবো 4400 টাকা।
4400 টাকা, দুইটা কালার আছে। ওকে, যার যে কালার ভালো লাগে নিতে পারেন। তারপর?
তারপর দেখাবো আপনার Oppo A5s।
Oppo A5s।
হ্যাঁ।
কত জিবি?
এটা আপনার 6/128।
6 জিবি 128 জিবি। ওকে, বক্সের সহকারে পিছনে ফিঙ্গারপ্রিন্টও পেয়ে যাবেন। কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে। কত পাচ্ছি আজকে?
এটা রাখবো 5000 টাকা।
5000 টাকা।
হ্যাঁ।
আচ্ছা, 5000 টাকায় Oppo A5s, যে কোনো কালার চান আপনারা নিতে পারেন। তারপর?
তারপর দেখাবো আপনার Vivo Y11।
Vivo Y11।
হ্যাঁ।
কত জিবি? হ্যাঁ।
এটা 6/128।
6 জিবি 128 জিবি। ওকে, কত পাচ্ছি আজকে?
এটা রাখবো আপনার 5000 টাকা।
5000 টাকা। ওকে, Y11 6 GB 128 GB, তিনটা কালার অ্যাভেলেবেল আছে, 5000 টাকা হলে নিতে পারেন।
তারপর দেখাবো আপনার Vivo Y17।
Vivo Y17।
8/256।
8 GB 256 GB.
হ্যাঁ।
ওকে, বক্সের সহকারে।
বক্স চার্জার সহকারে।
কত পাচ্ছি আজকে?
এটা রাখবো আপনার 5300।
5300 টাকা, 8 জিবি 256 জিবি। আচ্ছা, প্রাইস কিন্তু অত্যন্ত দারুণ প্রাইস।
তারপর দেখাবো আপনার Vivo S1 Pro।
Vivo S1 Pro, সবগুলো কালারই আছে।
হ্যাঁ।
Okay, super AMOLED display, in display fingerprint. কত জিবি এগুলো?
এটা 8/128।
8 জিবি 128 জিবি। কত রাখবেন ভাই আজকে?
এটা রাখবো 7000 টাকা।
7000 টাকা। 7000 টাকায় ভিভো S1 Pro 8 GB 128 GB, যে কোনো কালার চান আপনি নিতে পারেন।
তারপর?
তারপর দেখাবো আপনার Vivo S1।
Vivo S1।
হ্যাঁ।
কত জিবি ভাই?
8/256।
8 GB 256 GB.
হ্যাঁ।
ওকে, এটাও কিন্তু super AMOLED display, in display fingerprint, camera quality কিন্তু দেখতে পাচ্ছেন দুর্দান্ত। কত পাচ্ছি আজকে?
এটা পাবেন আপনার 7200।
7200। 7200 টাকায় ভিভো S1। তারপর?
তারপর দেখাবো আপনার ভিভো V15।
Vivo V15।
হ্যাঁ।
কত জিবি?
এটা হলো কি আপনার 8/256।
8 GB 256 GB.
হ্যাঁ।
Okay, full display, pop up selfie camera. কত পাচ্ছি আজকে?
এটা পাবেন 7200।
7200।
হ্যাঁ।
7200 টাকায় ভিভো V15, 8 GB 256 GB. এটারও দুইটা কালার আছে, আপনার যে পছন্দ মতো কালার নিতে পারেন।
তারপর আপনার ভিভো Y70s।
Vivo Y70s। কত জিবি ভাই?
8/256।
8 GB 256 GB, বক্সের সহকারে।
বক্স চার্জার সহকারে।
আচ্ছা, side mounted fingerprint, side punch hole camera, type C port. কত পাচ্ছি আজকে?
এটা পাবেন 7500।
7500।
আমাদের প্রতিটি ফোনের সাথে আপনি একটা করে গিফট থাকবে, একটা গ্লাস পেপার, একটা হেডফোন।
এখান থেকে যে কোনো ফোনই কিনুক, হ্যাঁ?
হ্যাঁ, এখান থেকে যে কোনো ফোন কিনবে আপনি, এই দুটা গিফট থাকবে।
আচ্ছা, এই দুইটা গিফট সব সময় কিন্তু পেয়ে যাবেন। অবশ্যই যারা দেখছেন বলবেন যে ভিডিও দেখে এসেছি, তাহলে কিন্তু গিফটগুলো পেয়ে যাবেন আপনারা। তারপর?
তারপর আপনার Vivo 20s।
Vivo Y20s।
হ্যাঁ।
কত জিবি ভাইয়া?
এটা 8/256।
8 GB 256 GB.
হ্যাঁ।
বক্সের সহকারে, হ্যাঁ?
হ্যাঁ।
সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট। কত পাচ্ছি আজকে?
এটা রাখবো আপনার 7000 টাকা।
7000 টাকা।
হ্যাঁ।
ওকে, 7000 টাকায় ভিভো Y20s। তারপর?
তারপর দেখাবো আপনার Vivo Y73s।
Vivo Y73s। Okay, super AMOLED display, in display finger. কত পাচ্ছি ভাই আজকে?
এটা 9500।
9500। Y73s 9500। দুইটা কালার আছে, আর এগুলোর ক্যামেরার লেন্সটা কিন্তু যথেষ্ট বড় সাইজের। তারপর?
তারপর দেখাবো আপনার ভিভো Y19।
Vivo Y19।
হ্যাঁ।
তিনটা কালার হবে।
হ্যাঁ।
কত জিবি ভাই?
এটা আপনার 8/256।
8 GB 256 GB, বক্সের সহকারে।
হ্যাঁ।
কত পাচ্ছি আজকে?
এটা পাবেন 6500।
6500। 6500 টাকায় ভিভো Y19, 8 GB 256 GB. যে কোনো কালার দরকার স্ক্রিনশট মেরে জাস্ট স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন। তারপর?
তারপর দেখা যাবে আপনার Oppo A56।
Oppo A56 5G।
5G, হ্যাঁ।
ওকে, কত জিবি ভাইয়া?
8/256।
8 GB 256 GB. Okay, 5G phone দেখতেই পাচ্ছেন, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট। রাখবেন কত আজকে?
7500।
7500।
হ্যাঁ।
ওকে, 7500 টাকায় Oppo A56 5G, যে কোনো কালার চান নিতে পারেন।
হ্যাঁ।
তারপর?
তারপর দেখাবো আপনার Vivo Y50।
Vivo Y50।
হ্যাঁ।
কত জিবি ভাইয়া?
এটা 8/128।
8 GB 128 GB.
হ্যাঁ।
ওকে, কত রাখছেন?
এটা পাবেন আপনার 7000 টাকা।
7000 টাকা।
হ্যাঁ।
7000 টাকায় ভিভো Y50, 8 GB 256 GB. তারপর?
তারপর দেখাবো আপনার Oppo A55s 5G।
Oppo A55s 5G।
হ্যাঁ।
ওকে, কালার হবে দুইটা।
হ্যাঁ।
ওকে, কত জিবি ভাইয়া?
এটা পাবেন 8/256।
8 GB 256 GB. রাখবেন কত আজকে?
এটা রাখবো 7500।
7500। ওকে, তারপর?
তারপর দেখাবো আপনার Redmi 13C 5G phone.
Redmi 13C 5G।
হ্যাঁ।
বক্স সহকারে।
বক্স চার্জার সহকারে।
আচ্ছা, কত রাখছেন ভাইয়া?
এটা রাখবো আপনার 8000 টাকা।
8000 টাকা।
হ্যাঁ।
ওকে, Redmi 13C 5G price পাচ্ছি মাত্র 8000 টাকা।
8000 টাকা।
তারপর?
তারপর হলো আপনার gaming phone Note 7 Pro।
Redmi Note 7 Pro।
6/128।
6 GB 128 GB. কত পাচ্ছি ভাই আজকে?
এটা পাবেন 7000 টাকা।
7000 টাকা।
হ্যাঁ।
7000 টাকায় নোট 7 প্রো।
হ্যাঁ।
তারপর?
তারপর দেখাবো আপনার Note 7 8, Note 8।
Redmi Note 8।
হ্যাঁ।
কত জিবি ভাই?
6/128।
6 জিবি 128 জিবি। রাখবেন কত আজকে?
এটা রাখবো 7500।
7500 টাকায় রেডমি নোট 8।
হ্যাঁ।
ওকে, তারপর?
তারপর দেখাবো Note 8 Pro।
Redmi Note 8 Pro।
হ্যাঁ।
কত জিবি ভাই?
এটা 8/256।
8 জিবি 256 জিবি। ওকে, বক্স এবং চার্জার সহকারে। হ্যাঁ, কত রাখছেন আজকে?
বক্স চার্জার সহকারে। এটা পাবেন আপনার 8500।
8500।
হ্যাঁ।
ওকে, 8500 টাকায় রেডমি নোট 8 প্রো পাচ্ছেন। MediaTek Helio G90T gaming processor কিন্তু ইউজ করা হয়েছে।
হ্যাঁ, গেমিং প্রসেসর এগুলো।
যারা মূলত গেমিং এর জন্য ফোন নিতে চান, নিতে পারেন। তারপর?
তারপর আপনার Oppo A53।
Oppo A53, সবগুলো কালারই আছে।
হ্যাঁ।
পাঞ্চহোল ক্যামেরা, পিছনে ফিঙ্গারপ্রিন্ট। কত পাচ্ছি আজকে?
এটা পাবেন 7000 টাকা।
7000 টাকা।
হ্যাঁ।
7000 টাকায় Oppo A53, 8 GB 256 GB.
হ্যাঁ।
ওকে, তারপর?
তারপর দেখাবো আপনার Realme 7।
Realme 7 5G।
5G, হ্যাঁ।
ওকে, কালার হবে?
কালার হবে দুটা।
ওকে, side mounted fingerprint, side punch hole camera, এগুলো কিন্তু গেমিং এর জন্য একদম বেস্ট। কত জিবি হ্যাঁ?
এটা 8/256।
8 জিবি 256 জিবি। কত রাখবেন আজকে?
এটা রাখবো 9000 টাকা।
9000 টাকা।
হ্যাঁ।
9000 টাকা Realme 7 5G। তারপর?
তারপর দেখাবো আপনার Realme 8 5G।
Realme 8 5G, কত জিবি ভাই এটা?
এটা 8/256।
8 জিবি 256 জিবি।
হ্যাঁ।
ওকে, এটাও কিন্তু side mounted fingerprint, side punch hole camera, camera quality কিন্তু মাশাআল্লাহ যথেষ্ট দারুণ। কত রাখছেন আজকে?
এটা রাখবো 9500।
9500।
হ্যাঁ।
ওকে, 9500 টাকায় Realme 8 5G, দুইটা কালার আছে, যে কোনো কালার চান স্ক্রিনশট মেরে জাস্ট নাম্বারে যোগাযোগ করবেন।
তারপর Oppo Reno Z।
Oppo Reno Z, কত জিবি ভাই?
8/256।
Okay, super AMOLED display, in display fingerprint সহকারে, ক্যামেরা কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ যথেষ্ট দারুণ।
হ্যাঁ।
কত রাখছেন আজকে?
এটা রাখবো 8000 টাকা।
8000 টাকা।
হ্যাঁ।
8000 টাকায় Oppo Reno Z, 8 GB 256 GB.
8 GB 56 GB.
ও ওয়াও, তারপর?
তারপর দেখাবো আপনার Reno 2Z।
Oppo Reno 2Z।
হ্যাঁ।
কত জিবি ভাই?
এটা 8/256।
সুপার AMOLED display, আবার সেলফি ক্যামেরা। হ্যাঁ, ক্যামেরা কোয়ালিটি দারুণ।
হ্যাঁ।
কত রাখছেন ভাই আজকে?
এটা রাখবো 9500।
9500।
হ্যাঁ।
দেখতে পাচ্ছেন এই কালারটা কিন্তু যথেষ্ট সুন্দর কালার, যাদের যে কালারই দরকার অবশ্যই কিন্তু স্ক্রিনশট মেরে যোগাযোগ করবে, চাইলে দেওয়া যাবে নাকি?
এটার মধ্যে আরেকটা কালার আছে, সাদা কালার। হ্যাঁ, চাইলে দেওয়া যাবে।
ওকে, তারপর?
তারপর দেখাবো আপনার Oppo A31।
Oppo A31।
হ্যাঁ।
কত জিবি ভাই?
এটা 8/256।
8 জিবি 256 জিবি। ওকে, বক্স এবং চার্জার সহকারে কত পাচ্ছি আজকে?
এটা পাবেন 6500।
6500 টাকায় Oppo A31, 8 জিবি 256 জিবি।
হ্যাঁ।
তারপর?
তারপর দেখাবো আপনার Oppo F11।
Oppo F11।
হ্যাঁ।
কত জিবি ভাইয়া?
এটা 8/256।
8 জিবি 256 জিবি। ওকে, পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে দেখতেই পারছেন, ডিজাইনটা কিন্তু খুবই দারুণ। কত পাচ্ছি আজকে?
এটা 6500।
6500 টাকায় Oppo F11।
হ্যাঁ।
ওয়াও, ভালো প্রাইস। তারপর?
তারপর দেখাবো আপনার Realme C33।
Realme C33।
5G।
Okay, C33 5G। কত জিবি এটা?
হ্যাঁ। এটা 8/256।
8 জিবি 256 জিবি। ওকে, কত পাচ্ছি ভাই আজকে?
এটা আপনার 8500।
8500।
হ্যাঁ।
ওকে, টাইপ সি পোর্ট পাচ্ছেন, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, ডিজাইনটা দারুণ। তারপর?
তারপর আপনার Realme 10 5G।
Realme 10 5G।
হ্যাঁ।
ওকে, কত জিবি?
8/256।
8 জিবি 256 জিবি।
হ্যাঁ।
ওকে, কত পাচ্ছি ভাই আজকে?
এটা পাবেন 9000 টাকা।
9000 টাকায় Realme 10 5G।
হ্যাঁ।
ওকে, তারপর?
তারপর দেখাবো আপনার Oppo A74।
Oppo A74।
হ্যাঁ।
ওকে, কত জিবি ভাই?
এটা পাবেন আপনার 8/256।
8 জিবি 256 জিবি। ওকে, বক্সের সহকারে না?
হ্যাঁ।
কত পাচ্ছি আজকে?
এটা পাবেন 9500।
9500। 9500 টাকা Oppo A74 5G, 8 GB 256 GB. তারপর?
তারপর দেখাবো আপনার Oppo A15s।
Oppo A15s। কত জিবি ভাই এটা?
8/256।
8 জিবি 256 জিবি।
হ্যাঁ।
ওকে, পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে। কত পাচ্ছি আজকে?
এটা পাবেন 7000 টাকা।
7000 টাকা। 7000 টাকায় Oppo A15s।
হ্যাঁ।
তারপর?
তারপর দেখাবো আপনার Oppo F15।
Oppo F15।
হ্যাঁ।
কত জিবি ভাই?
এটা 8/256।
সুপার আমোলেড ডিসপ্লে, হ্যাঁ।
হ্যাঁ।
ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহকারে। কত পাচ্ছি আজকে?
এটা পাবেন 7500।
7500। তারপর?
তারপর দেখাবেন আপনার Oppo A9 2020।
A9 2020। কত জিবি ভাই?
এটা 8/256।
8 জিবি 256 জিবি। কত পাচ্ছি আজকে?
এবার 7000 টাকা।
7000 টাকা।
হ্যাঁ।
7000 টাকা Oppo A9 2020, 8 GB 256 GB. তারপর?
তারপর দেখাবো আপনার হাতের use iPhone 6s plus.
iPhone 6s plus.
হ্যাঁ।
কত জিবি ভাই?
এটা হলো আপনার 64 জিবি।
64 জিবি।
হ্যাঁ।
পাচ্ছি কত আজকে?
এটা পাবেন 8500।
8500। 8500 টাকা আইফোন 6s plus.
হ্যাঁ।
মাশাআল্লাহ, ভালো প্রাইস।
তারপর দেখাবো iPhone 7 plus.
iPhone 7 plus.
32 GB.
ওকে, 32 জিবি। কত পাচ্ছি আজকে?
এটা পাবেন আপনার 9500।
9500।
হ্যাঁ।
ওকে, 9500 টাকা আইফোন 7 প্লাস, ভালো প্রাইস কিন্তু।
তারপর পাবেন আইফোন 8।
আইফোন 8।
হ্যাঁ।
কত জিবি?
এটা আপনার 164 জিবি।
128, আচ্ছা, 64 জিবি।
হ্যাঁ।
কত পাচ্ছি আজকে?
এটা পাবেন আপনার 14,500।
14,500 টাকা আইফোন 8।
হ্যাঁ।
তারপর?
তারপর দেখাবো আইফোন XR।
IPhone XR.
হ্যাঁ।
আইফোনের গেমিং ফোনও কিন্তু বলে এটাকে।
হ্যাঁ।
কত পাচ্ছি আজকে ভাই?
এটা পাবেন আপনার 21,000।
21,000।
হ্যাঁ।
ওকে, 21,000 টাকা আইফোন XR, 128 GB. তারপর?
তারপর আপনার ওয়ালটনের 3 32।
3 জিবি 32 জিবি।
হ্যাঁ।
কত পাচ্ছি আজকে?
এটা পাবেন 5500।
5500।
হ্যাঁ।
ওকে, দেখতেই পাচ্ছেন ওয়ালটনের HM7, মাত্র 5500 টাকা।
তারপর আপনার আইটেলের 805s 2 32।
হুম হুম 805s, 2 GB 32 GB. কত পাচ্ছি আজকে?
এটা পাবেন 4500।
4500 টাকা 805s।
হ্যাঁ।
তারপর?
তারপর আপনার Redmi 9C।
Redmi 9C।
3/32।
3 GB 32 GB, কত পাইছি আজকে?
এটা পাবেন আপনার 6000 টাকায়।
6000 টাকা।
হ্যাঁ।
6000 টাকায় রেডমি 9C।
হ্যাঁ।
তারপর?
তারপর আপনার Oppo F15s।
Oppo A15s।
হ্যাঁ।
কত জিবি ভাই?
4/64।
4 জিবি 64 জিবি, পাচ্ছি কত আজকে?
এটা পাবেন আপনার 5500।
5500। ওকে, তারপর?
তারপর আপনার স্যামসাং এর Z55।
Symphony Z55।
হ্যাঁ।
ওকে, কত পাচ্ছি আজকে?
এটা পাবেন 6000 টাকা।
6000 টাকা।
হ্যাঁ।
4 জিবি 128 জিবি।
হ্যাঁ।
ওকে, Z55 মাত্র 6000 টাকা হলে কিন্তু নিতে পারেন ফোনটা আপনারা। তারপর?
তারপর দেখা যাবে আপনার Redmi Note 10 Pro Max।
Redmi Note 10 Pro Max।
হ্যাঁ।
AMOLED display, side mounted finger, কত রাখবেন ভাই আজকে?
এটা আবার 13,000 টাকা।
13,000 টাকা।
হ্যাঁ।
ওকে, 13,000 টাকায় Redmi Note 10 Pro Max।
তারপর হলো আপনার নোট 12।
Redmi Note 4 GB 128 GB, কত পাচ্ছি আজকে?
4 128। এটা পাবেন আপনার 9500।
9500।
হ্যাঁ।
ওকে, নোট 12 4 জিবি 128 জিবি 9500। তারপর?
তারপর আপনার Oppo A17।
Oppo A17।
6 128।
6 GB 128 GB, পাচ্ছি কত আজকে?
এটা পাবেন 8500।
8500।
হ্যাঁ।
ওকে, 6 জিবি 128 জিবি Oppo A17 মাত্র 8500।
হ্যাঁ।
তারপর?
তারপর আপনার ওয়ালটন N74।
Walton N74।
হ্যাঁ, 8 128।
8 GB 128 GB, ডিসপ্লেটা তো যথেষ্ট কালারফুল। কত পাচ্ছি আজকে?
এটা পাবেন 9000 টাকা।
9000 টাকা।
হ্যাঁ।
ওকে, 9000 টাকায় N74।
হ্যাঁ।
8 GB 128 GB.
তারপর Narzo 50।
Realme Narzo 50।
4 64।
ওকে, 4 জিবি 64 জিবি।
হ্যাঁ।
পাচ্ছি কত আজকে?
7000 টাকা।
7000 টাকা।
হ্যাঁ।
7000 টাকায় রিয়েলমি নার্জো 50। তারপর?
তারপর আপনার Vivo Y20।
Vivo Y20।
হ্যাঁ।
কত জিবি ভাই?
এটা 4 64।
4 জিবি 64 জিবি। ওকে, কত পাচ্ছি আজকে?
এটা পাবেন 7000 টাকা।
7000 টাকা।
হ্যাঁ।
ওকে, 7000 টাকায় Y20। তারপর?
তারপর আপনার নোট 9।
Redmi Note 9।
হ্যাঁ, 6 128।
6 জিবি 128 জিবি, কত পাচ্ছি ভাই আজকে?
এটা পাবেন আপনার 10,500।
10,500। তারপর?
তারপর আপনার নোট 13।
নোট 13।
হ্যাঁ।
ওকে, 8 জিবি 8 GB 256 GB, super AMOLED display.
8 256। হ্যাঁ।
ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহকারে কত পাচ্ছি আজকে?
এটা পাবেন আপনি 11,000 টাকা।
11,000 টাকায় নোট 13?
হ্যাঁ, 8 256, হ্যাঁ।
আসলে? 8 জিবি 256 জিবি, মাশাআল্লাহ, ভালো প্রাইস।
তারপর আপনার নোট 12।
নোট 12।
8 128।
আচ্ছা, 8 জিবি 128 জিবি।
হ্যাঁ।
AMOLED display, side mounted finger, কত পাচ্ছি আজকে?
এটা পাবেন আপনি 11,500।
11,500।
হ্যাঁ, এটার সাথে বক্স পাবেন।
আচ্ছা, বক্স সহকারে?
হ্যাঁ।
আচ্ছা, বক্স সহকারে 8 জিবি 128 জিবি 11,500। ওকে, তো আজকের মতো কি কালেকশন শেষ?
হ্যাঁ, এই কালেই শেষ।
আচ্ছা, সব লোকেশনটা আবার একটু বলে দিবেন।
আমাদের মিরপুর 10 নম্বর গোল চত্বর, শাহ আলী প্লাজা, AMN telecom, 13 নম্বর শপ, পঞ্চমতলা।
ওকে, আসলে ভাইকে পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, এই ছিল AMN টেলিকমের আজকের কালেকশনগুলো। ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানিয়ে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ভালো এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।